Hello students, আজকে আমরা এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় বল ও শক্তির প্রাথমিক ধারণা এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা এই অধ্যায়ের যদি সম্পূর্ণ নাম্বার বা ফুল নাম্বার পেতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও, কারণ এই ভিডিওতে যে প্রশ্নগুলো রয়েছে এর বাইরে তোমাদের আর একটি নাম্বারও পড়তে হবে না। তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে স্থির বস্তু কাকে বলে? তো যেসব বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে স্থির বস্তু বলে, যেমন ঘর বাড়ি, গাছপালা প্রভৃতি। পরের প্রশ্ন, গতিশীল বস্তু কাকে বলে? তো যেসব বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে তাকে গতিশীল বস্তু বলে, যেমন চলন্ত ট্রেন, উড়ন্ত পাখি প্রভৃতি। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, বল কাকে বলে? উত্তরটি দেখো, যে বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় অথবা সমবেগী গতিশীল বস্তু থেমে যায় বা তার বেগ বাড়ে বা কমে বা বেগের দিক পরিবর্তন হয় অথবা ওই বস্তুর আকৃতি বা আয়তনের পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। পরের প্রশ্ন, বলের একক লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বলের সিজিএস একক হলো ডাইন এবং এসআই একক হলো নিউটন। তো এসআই এককটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, স্পর্শহীন বল কাকে বলে? তো কোনো বস্তুকে স্পর্শ না করে যদি বস্তুটির উপর বল প্রয়োগ করা সম্ভব হয় তাকে স্পর্শহীন বল বলে, যেমন মহাকর্ষ বল, অভিকর্ষ বল প্রভৃতি। পরের প্রশ্ন, চৌম্বক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। তো যে সকল পদার্থ চুম্বক দ্বারা আকর্ষিত হয় তাদের চৌম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট প্রভৃতি। পরের প্রশ্ন, অভিকর্ষ বল কাকে বলে? তো যে বলের সাহায্যে পৃথিবী সব বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে অভিকর্ষ বল বলে। অভিকর্ষ বলের অপর নাম কি? অভিকর্ষ বলের অপর নাম হলো ওজন। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে ওজনের একক কি? তো এসআই পদ্ধতিতে ওজনের একক হলো নিউটন। পরের প্রশ্ন, যান্ত্রিক শক্তি কাকে বলে? তো কোনো বস্তু তার গতি, অবস্থান বা আকৃতি অথবা এই তিনটি কারণেই কার্য করার যে শক্তি লাভ করে বা সামর্থ্য লাভ করে তাকে ওই বস্তুর যান্ত্রিক শক্তি বলে। পরের প্রশ্ন, স্থিতিশক্তি কাকে বলে? তো কোনো স্থির বস্তু তার আকৃতি ও অবস্থানের জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকে স্থিতিশক্তি বলে। পরের প্রশ্ন, গতিশক্তি কাকে বলে? কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কার্য করার যে শক্তি লাভ করে তাকে গতিশীল বা গতিশক্তি বলে। পরের প্রশ্ন, গতি কয় প্রকার ও কী কী? গতি দুই প্রকার, চলন্ত গতি, ঘূর্ণন গতি। এছাড়াও অনেক গতি রয়েছে, তবে তোমরা ক্লাস সিক্সে চলন গতি ও ঘূর্ণন গতি এই দুটি জানলেই হবে। পরের প্রশ্ন, অভিকর্ষের প্রভাবে পতনশীল বস্তুর গতি কী প্রকার? তো অভিকর্ষের প্রভাবে পতনশীল বস্তুর গতি চলন গতির উদাহরণ।
পরের প্রশ্ন, বায়ুর কোন শক্তিকে কাজে লাগিয়ে পালতোলা নৌকা চালানো হয়? তো গতি শক্তিকে কাজে লাগিয়ে। পরের প্রশ্ন, কোনো বস্তুর স্থিতি ও গতি আপেক্ষিক যুক্তিসহ ব্যাখ্যা করো। তথ্যটি দেখো যে আমাদের চারপাশে বাড়িঘর, গাছপালা সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীপৃষ্ঠের সাপেক্ষে স্থান পরিবর্তন করে না, তাই এরা পৃথিবীপৃষ্ঠের সাপেক্ষে স্থির বস্তু। কিন্তু পৃথিবী নিজেই সূর্যের চারিদিকে ঘুরছে, অর্থাৎ ঘরবাড়ি, গাছপালা প্রভৃতি পৃথিবী সাপেক্ষে স্থির হলেও পরম স্থির নয়। তাই বলা যায় মহাবিশ্বে পরম স্থিতি বা গতি বলে কিছুই নেই। প্রতিটি বস্তু একে অপরের সাপেক্ষে গতিশীল বা স্থির হতে পারে, অর্থাৎ স্থিতি ও গতি আপেক্ষিক। পরের প্রশ্ন, পৃথিবীর সকল শক্তির উৎস কি? তো পৃথিবীর সকল শক্তির উৎস হলো সূর্য। পরের প্রশ্ন, উদ্ভিদের খাদ্য তৈরিতে মুখ্য ভূমিকা পালন করে কে? তো উদ্ভিদের খাদ্য তৈরিতে মুখ্য ভূমিকা পালন করে সূর্য। পরের প্রশ্ন, কত শতাংশ সৌরশক্তি উদ্ভিদে জমা থাকে? তো প্রায় দশ শতাংশ, এটা আমরা পরে পড়বো, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র রয়েছে। পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে? তো উৎপাদক থেকে শুরু করে ক্রমান্বয়ে খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে খাদ্য শক্তি প্রবাহের যে ধারাবাহিকতা প্রতিষ্ঠিত হয় তাকে খাদ্য শৃঙ্খল বলে। খুব গুরুত্বপূর্ণ এগুলো। পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহ কেমন হয়? তো খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহ একমুখী, অর্থাৎ নিচ থেকে ক্রমশ উপরের দিকে উঠতে থাকে, বিপরীত ক্রম কিন্তু সম্ভব নয়। পরের প্রশ্ন, খাদ্য জাল কাকে বলে? পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন খাদ্য শৃঙ্খলগুলি মিলে জালের মতো যে ছবি তৈরি করে তাকে খাদ্য জাল বলে। পরের প্রশ্ন, খাদ্য পিরামিড কাকে বলে? তো বাস্তুতন্ত্রের বিভিন্ন পুষ্টিস্তরের সামগ্রিক গঠনকে উৎপাদক থেকে সর্বোচ্চ শ্রেণীর খাদক পর্যন্ত ক্রমান্বয়ে পরপর সাজিয়ে যে পিরামিড গঠিত হয় তাকে খাদ্য পিরামিড বলে। অর্থাৎ নিচে উৎপাদকের সংখ্যা অনেক বেশি, তারপরে প্রথম শ্রেণীর খাদক কিছুটা কম, তারপর দ্বিতীয় শ্রেণীর খাদক কিছুটা কম, এইভাবে ক্রমশ সর্বোচ্চ খাদক পর্যন্ত কমতে থাকে। তার ফলে যার তার যে আকারটা হয় সেটা অনেকটা কি পিরামিডের আকারের মতো, তাই একে বলা হয় খাদ্য পিরামিড। পরের প্রশ্ন, খাদ্য পিরামিডের প্রতিটি স্তরকে কি বলে? তো খাদ্য পিরামিডের প্রতিটি স্তরকে বলে ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর। পরের প্রশ্ন, সর্বভুক শ্রেণীর দুটি উদাহরণ দাও। অর্থাৎ যা যারা সব কিছুই খাদ্য হিসেবে গ্রহণ করে এমন দুটি প্রাণী হলো মানুষ এবং কাক। পরের প্রশ্ন, দশ শতাংশ সূত্র ব্যাখ্যা করেন কে? তো দশ শতাংশ সূত্র ব্যাখ্যা করেন রেমন লিন্ডেম্যান। পরের প্রশ্ন, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা তোমাদের জন্য। দেখো উত্তরটি, প্রতিটি ট্রফিক লেভেলে গৃহীত শক্তির দশ শতাংশ ওই পুষ্টিস্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে যা পরবর্তী ট্রফিক লেভেল জীবেরা গ্রহণ করতে পারে। এটাই হচ্ছে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র। পরের প্রশ্ন, খাদ্য পিরামিডের এক পুষ্টিস্তর থেকে পরবর্তী পুষ্টিস্তরে খাদ্যের মাধ্যমে যতটুকু শক্তি যায় তার বেশিরভাগ খাদ্য প্রাণীদের দেহে সঞ্চিত থাকে না, তাহলে শক্তির বেশিরভাগ কোথায় যায়? তো উত্তরটি দেখো যে আমরা আগেই আলোচনা করেছি যে দশ শতাংশ আমাদের দেহ গঠনের কাজে লাগে, বাকিগুলো কোথায় যায়? উত্তরটা এখানেই রয়েছে। দেখো যে খাদ্য পিরামিডের এক পুষ্টিস্তর থেকে পরবর্তী পুষ্টিস্তরে খাদ্যের মাধ্যমে যতটুকু শক্তি যায় সেই শক্তির কেবলমাত্র দশ শতাংশ প্রাণী নিজেদের দেহ গঠনের কাজে লাগায় বা দেহে জমা রাখে, বাকি নব্বই শতাংশ শক্তি খাদক প্রাণীর নানা প্রকার শারীরবৃত্তীয় কাজে খরচ হয়ে যায়। তাই শক্তির এই অংশটুকু পরবর্তী পুষ্টিস্তরে পৌঁছাতে পারে না। অর্থাৎ তার যে দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া, সেই শারীরবৃত্তীয় ক্রিয়াতে নব্বই শতাংশ শক্তি খরচ হয়ে যায়, শুধুমাত্র জমা থাকে দশ শতাংশ শক্তি যা পরবর্তী খাদ্য স্তরে পৌঁছায়। পরের প্রশ্ন, শক্তির উৎস কয় প্রকার ও কি কি? তো শক্তির উৎস দুই প্রকার, নবীকরণযোগ্য শক্তি এবং অনবীকরণযোগ্য শক্তি। পরের প্রশ্ন, অপ্রচলিত বা নবীকরণযোগ্য শক্তির উৎস কাকে বলে? তো যে সকল শক্তির উৎস বা যে সকল উৎস থেকে প্রাপ্ত শক্তির ব্যবহার তেমন প্রচলিত নয় এবং যে শক্তির ভাণ্ডার ফুরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই তাদের অপ্রচলিত বা নবীকরণযোগ্য শক্তির উৎস বলে। যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো কখনো ফুরাবে না বা এদের ফুরানোর কোনো সম্ভাবনা নেই, তাই এদের বলা হয় অপ্রচলিত বা নবীকরণযোগ্য শক্তি। পরের প্রশ্ন, প্রচলিত বা অনবীকরণযোগ্য শক্তির উৎস কাকে বলে? তো যে সকল উৎস থেকে প্রাপ্ত শক্তিকে বহুকাল ধরে ব্যাপক হারে ব্যবহার করা হচ্ছে এবং যেগুলি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করা যেতে পারে তাদের প্রচলিত বা অনবীকরণযোগ্য শক্তির উৎস বলে। যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল প্রভৃতি, এগুলো ব্যবহারের ফলে ক্রমশ ফুরিয়ে যেতে পারে। পরের প্রশ্ন, সৌরশক্তিকে কাজে লাগিয়ে তৈরি দুটো যন্ত্রের নাম লেখো। তো সৌরশক্তিকে কাজে লাগিয়ে দুটি যে যন্ত্র সেগুলো হলো সৌরকোষ এবং সৌর কুকার বা সোলার কুকার। পরের প্রশ্ন, তলের প্রকৃতির উপর কিভাবে ঘর্ষণ নির্ভর করে? তো তল যত মসৃণ হয় ঘর্ষণ তত কম হয় এবং তল যত অমসৃণ হয় ঘর্ষণের পরিমাণ তত বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, ঘর্ষণের ফলে উষ্ণতার কি পরিবর্তন ঘটে? তো ঘর্ষণের ফলে উষ্ণতার পরিমাণ বৃদ্ধি পায়। এখান থেকে একটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে অবশ্যই হবে, তাই তোমরা এটা খুব ভালো করে দেখে রাখবে। তো শক্তি রূপান্তরের উদাহরণ দেওয়া। তো তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি, দেখো মাইক্রোফোন, মাইক প্রভৃতি, অর্থাৎ এখানে তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তিতে পরিণত হচ্ছে। তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, ইলেকট্রিক ইস্ত্রি, বৈদ্যুতিক হিটার প্রভৃতি। তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, বৈদ্যুতিক পাখা চালানো। তড়িৎ শক্তি থেকে আলোক শক্তি, বৈদ্যুতিক বাল্ব। যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি, বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্র। যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ উৎপাদন। যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তি, দুই হাতে তালুতে ঘর্ষণ।
তারপর হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে রাসায়নিক শক্তি, দেশলাই বাক্সে বারুদ ঘষে দেশলাই কাঠি চালানো, এটাও খুব ইম্পর্টেন্ট। রাসায়নিক শক্তি থেকে তাপ আলোক শক্তি, মোমবাতি জ্বালানো, এবং রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, কয়লা পোড়ানো। এই দুটি তোমাদের জন্য কিন্তু উদাহরণ আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে। তো এই অধ্যায় থেকে তোমরা যদি এই কয়েকটি প্রশ্ন করে নাও তাহলে পরীক্ষাতে অবশ্যই এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী একটি অধ্যায় নিয়ে আলোচনা করবো। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।